বলো।
এই সেই প্রতারক, যে প্রতারক আমারে পোলা প্রেমের প্রলোভন দেখায়া সে আমাকে সংসার নষ্ট করে, আমার সংসারটা নষ্ট করে সে নিয়ে যেয়ে আমার সাথে ডুপ্লিকেট কাবিননামা করে ছয় ছয় মাস যাবৎ সে আমার সাথে সংসার করছে। প্রতারক আমার প্রেমের প্রলোভন দেখায় আমার সংসার নষ্ট করে তার এলাকাতে নিয়ে যেয়ে আমাকে ডুপ্লিকেট কাগজ করে সে সে আমার সাথে প্রতারণা করে ডুপ্লিকেট কাবিননামা করে দুই লক্ষ টাকা কাবিনের কথা বলে দুই লাখ দুই হাজার টাকা কাবিন করছে সে আমার। সে দুই ছয় মাস যাবৎ সে আমার সঙ্গে সংসার করছে এইভাবে। ছয় মাস যাবৎ সংসার করার পরে সে পরে আমি যখন তাকে চাপ দেওয়া চাপ দিছি তখন সে কাজী ডেকে নিয়ে আসি, সে আমাকে অরিজিনাল বিয়েটা করছে। বিয়েটা করার পরে দেড় বছর সংসার করলাম। তারপরে সে তার আগের ওয়াইফের সঙ্গে রিলেশনশিপে আবার জড়াইছে। জড়ানোর পরে সেই মহিলাটার আবার আর এক জায়গায় বিয়ে হয়েছে, অলরেডি সংসার করতেছে। সে তার সাথে রিলেশনে জড়ানোর পরে আমার সাথে টর্চারিং করে বা গ্যাঞ্জাম ঝগড়া করে, মারধর করে সে আমার কাছ থেকে ডিভোর্সটা নিয়ে নিছে। ডিভোর্সটা নিয়ে নিছে। এখন আবার শুনতেছে সেই মহিলাকে সেই আর এক আর এক ছেলের সংসার করতেছে, সেই সংসারের থেকে নিয়ে আসি নাকি আমার হাজবেন্ড, সে যাকে আমি ডিভোর্স দিছি সে নাকি সংসার করবে। এখন কাবিন নামা যেহেতু ডুপ্লিকেট, তাহলে সেহেতু অবৈধভাবে সংসারটা করা হয়েছে ছয় মাস। বিষয়টা তার সাথে আমার অনলাইন থেকে রিলেশনটা, দুই মাসের রিলেশনের পরে তার সঙ্গে আমার বিয়ে হয়।
মানে দুই মাসের রিলেশনে কিভাবে বিয়ে হয়? ওটা দেখাশোনা হয়েছে কখনো?
না না, দেখাশোনা কখনোই হয়নি। ওই যখন গেছি তখনই আমার তার সঙ্গে বিয়ে হয়েছে। বিয়ের আগে কখনো আর দেখা সাক্ষাৎ হয়েছিল না। বলছে যে তুমি আসো, আমার আগের হাজবেন্ডের ডিভোর্স দিয়ে তো ওর কাছে চলে গেছি। আমি সব সময় করতাম না, মাঝে মাঝে করতাম, আবার ডিলিট দিয়ে দিতাম, প্রফেশনালি করতাম না। তো ওইখান থেকেই ও টিকটক করার একটা আইডিয়া আছে, ও টিকটক করতো, ওন থেকেই আর কি তার সাথে আমার রিলেশন। হাজবেন্ডের সঙ্গে তার সাথে রিলেশনের পরে ঝামেলা চলছিল, গ্যাঞ্জাম ঝগড়া চলছিল আমার সঙ্গে আমার সঙ্গে বাসায়। তারপরে তার সঙ্গে সে বলছে যে তুমি যদি আমার সঙ্গে, আমি খুব তাড়াতাড়ি বিয়ে করব, আমার ফ্যামিলির থেকে চাপ আসতেছে, আমার মা অসুস্থ, তুমি যদি আসো তাহলে তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে তুমি তাড়াতাড়ি চলে আসো, তারপরে বিয়ে করব। পরে আমি তাকে ডিভোর্স দিয়ে পরে ওখানে আমার হাজবেন্ডের সঙ্গে ওর মেহেরপুরে চলে যাই আর কি। যাওয়ার পরে যেদিন গেছি সেদিনই রাতে গেছি, রাতেই বিয়ে হয়ে গেছে। দুই মাসের রিলেশনে একবারও দেখা হয় নাই, যাওয়া মাত্রই আমার সঙ্গে বিয়ে হয়েছে তার। এই তো আমাকে বলা হয়েছে দুই হাজার দুই লাখ টাকা কাবিন করছে।
আচ্ছা।
তো পরে যখন মানে আমাদের সাথে দুইজনের একটু গ্যাঞ্জাম ঝগড়া হয়েছে ছয় মাস পরে, বিয়ের ছয় মাস পরে। তখন আমাকে বলছে ঠিক আছে তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে চলো। তো আমি রাগ করে আমি বলছি ঠিক আছে তাহলে চলেন, ডিভোর্স দিয়ে আপনার সঙ্গে আমি চলে যাব। তো যাওয়া হয়েছে তখন সেই কাজে অফিসে উনি কাগ মানে কাজী কাগজটা দেখার পরেই, কাবিননামাটা দেখার পরেই বুঝতে পারছে যে ডুপ্লিকেট কাগজ।
আচ্ছা,
বলছে এটা তো কোনো কাবিনই না, তাহলে ডিভোর্স হবে কিভাবে? না, আমার আগের ঘরের ছেলে আছে একটা, সে আমার বাবার বাড়িতে থাকে।
তো তাকে
আসলে বিশ্বাসটা ছিল বোধহয় তো গেছিলাম, না হলে তো আর যেতাম না। আর ভালোবাসছিলাম খুব, এই জন্য চলে গেছিলাম।
আচ্ছা।
পরে তার সঙ্গে যখন বিয়ের ওখানে গেছি তখন আমার সাথে বিয়ে পড়াইছে। সে আমাকে বলছে দু লক্ষ টাকা কাবিন করবে, সে জায়গায় করছে দুই হাজার টাকা কাবিন। তো সেই কাবিন নামাটাও ডুপ্লিকেট ছিল, আমি এটা ছয় মাস পরে জানতে পারছি।
মানে
কি হয়েছে কিভাবে মানে, ঠিক আছে, তখন আর ডিভোর্সটা হয়নি। তো বলছি তাহলে আপনি অরিজিনাল কাগজটা করেন, তারপরে ছয় মাস পরে ভাইয়া।
তো
না, আমার জানা মতো তো আমি তো জানতাম যে লিগেল সম্পর্ক, একজন হাজবেন্ড ওয়াইফ। পরে আমি ছয় মাস পরে জানতে পারি। তারপরে তার সঙ্গে আমি এটা নিয়ে একটু রাগারাগি করছি। তো পরে একদিন সে কাজী বাসায় ডেকে নিয়ে এসে পরে এটা ঠিক করে নিয়েছে আর কি, যে দেখছে যে ঝামেলা হতে পারে বা গ্যাঞ্জাম হবে, তখন আমরা ঠিক করে নিয়েছি এটা কাজী ডেকে নিয়ে আসে।
মানে
তখন আমার সঙ্গে দুই নাম্বারই করছে, বলছে যে দু লাখ টাকা কাবিন করার কথা, পরে কাবিন নামায় দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা কাবিন নামা। ওর বাড়িতে ছিলাম।
তো
আসলে ওর পরিবার বলতে কিছু নাই, পরিবারের যে কালচারটা ওই নিজেই জানে না যে ওর মা যে, ওর মা আবার ফের ডিপোজি, ওর মার একটু কানের সমস্যা আছে, আর মাকে নিয়ে মার সঙ্গেই থাকে শুধু, আর বাবার বাড়ি অন্য জায়গায়, আবার বাবার সঙ্গে থাকে না, ঠিক আছে। তো মা ডিভোর্সি, এই জন্য ফ্যামিলি তো ও ছাড়া ওর মা ছাড়া কেউ নাই, ও যেটা বলবে সেটাই। সমস্যা মানে বিভিন্ন দিক দিয়ে সমস্যা, সংসারের ভিতর অশান্তি ঝগড়া করে ওর মা। দেখা যাচ্ছে আমি তো সারা জীবনে আমি শহরে কাটাইছি, দেখা যাচ্ছে যে আমি একটু চুপচাপ থাকলে ওর মা মনে করে কি, মানে কানের সমস্যা, ওর মা মনে করে কি হয়তো রাগ করে রইছি বা ওনার সাথে আমি কথা বলতে চাচ্ছি না, বা এই ধরনের নিয়ে বিভিন্ন ধরনের অশান্তি লেগেই থাকে। আর ওনার একটা আগের বইয়ের হচ্ছে গিয়ে আমার হাজবেন্ডের আগের বইয়ের হচ্ছে গিয়ে একটা মেয়ে আছে নয় বছর বয়স, তাকে নিয়ে একটু গ্যাঞ্জাম ঝগড়া হয় সে মেয়েটাকে নিয়ে, মানে ওকে বাচ্চা বলা চলে না, আসলে কথাটা খারাপ শোনা যাবে। আপনি এক বাজারে বিক্রি করে, ও এমন একটা মেয়ে যে আপনার এক বাজারে এক বাজারে বিক্রি করে আর এক বাজারে কিনতে পারবে, সেরকম ধরনের মেয়ে, বাচ্চা বলা চলে না।
তো এর নিয়ে অনেক গ্যাঞ্জাম ঝগড়া হয়। আর আমার স্বামী কখনো আমার সাপোর্টটা কখনোই টানে না। দেখা যাচ্ছে আপনি একটা বাইরের মানুষ, আমাকে একটা কথা বলে যাচ্ছেন, আপনার অবশ্যই আমার টেক কেয়ার দেওয়ার দরকার যে না আমার বউকে কেন এটা বলতেছো। সে এ ধরনের কাজটা কখনোই করে না। আর বিভিন্ন ধরনের অশান্তি, টর্চারিং করে আমার উপরে, গ্যাঞ্জাম ঝগড়া, মারধর, বাড়িতে উঠতে দেয় না, অনেক লোকজন জড়ো হয়।
আচ্ছা,
তখন তো দেড় বছর করে আসলাম। আমার সঙ্গে তার পনেরোই ফেব্রুয়ারি সে আমাকে ডিভোর্স দিছিল, মানে আমি রাগ করে চলে আসলাম। পনেরোই ফেব্রুয়ারি সে আমাকে ডিভোর্স দিছিল। দেওয়ার পরে মানে অনেক কান্নাকাটি করছি আমি, কারণ তার জন্য আমার ফ্যামিলির থেকেও আমার অশান্তি গ্যাঞ্জাম বিভিন্ন দিক দিয়ে। তো ওদের এলাকাতে যেয়ে পরে আমার এক বোন আছে ওদের এলাকায়, ও বোনের সঙ্গে যেয়ে ওদের দোকানেই করছি। পরে মেম্বার চেয়ারম্যান বলছে ঠিক আছে এটা নিয়ে আমরা কালকে সকালে দেখতেছি, বোর্ড অফিসে আসো। ওদের এলাকায় বোর্ড অফিসে বসে পরে বিয়েটা সম্পন্ন করছে আবার। রোজার আগের ঘটনা, কয় তারিখ হবে এটা বলতে পারবো না, রোজার আগের ঘটনা, রোজার মনে হয় আট দশ দিন আগে। তো বোর্ড অফিসে বসে এটা আর কি মিট করছে, মেম্বার চেয়ারম্যান বসে মিট করছে, বিয়ে করছে।
এখন
হ্যাঁ, তার সঙ্গে আমার ডিভোর্স হয়েছে। আমি উনি আমাকে উনি আমার উপর টর্চারিং করে, ঠিক আছে, টর্চারিং করার করে বা মারধর করে আমার ডিভোর্স নিয়ে নিছে সে।
তো এখন
মূলত আমি তার জন্য আমি সব নিঃস্ব হয়ে গেছে, আমার সব কিছু হারাই গেছে, আমার আগের সংসারটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি তার অফিস মানে বিচার চাই। অবশ্যই আমার, আমি মনে করি আমার অন্যায় বা ভুল হয়েছে, ঠিক আছে। আসলে আমার আগের হাজবেন্ডের নিয়ে একটু ঝামেলা ছিল, সেজন্য আমি তার কাছে চলে গেছিলাম, হয়তো তার কাছ থেকে একটু তার সাথে যে আমি ভালো সংসার করতে পারবো, ভালো ই পাবো, এই জন্য গেছিলাম।
এটা
টিকটক ওইভাবে তো করা হতো না আমার, ঠিকই
তাহলে তাহলে তার
দেয়নি। তার ওখানে উকিল নোটিশ চলে গেছে, এখন হাতে পাইছে কিনা এটা অবশ্য জানি না, ঠিক আছে। এখানে অরিজিনালটাও আছে, ও ডিপোজের কাগজ আছে, সবটাই আছে।
মানে অরিজিনাল বলতে অরিজিনাল বলতে অরিজিনাল কি কাবিননামা?
হুম, হ্যাঁ,
অরিজিনাল কাবিননামা বলতে ছয় মাস সংসার করার পরে পরে যে বিয়ে হয়েছে সেই কাবিননামা।
সেটাও আছে, ডুপ্লিকেটটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি।